Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল সাড়ে পাঁচটা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে যে আজকে উঠেছি তাড়াতাড়ি পাঁচটার দিকে উঠেছি, উঠে তারপরে এই যে একটু হাঁটাহাঁটি করছি। আর আমি যেই ঘুম থেকে উঠেছি মামা মামার সাথে ঘুম থেকে উঠে পড়েছিল, তো সেই কারণে আবার একটু মামামকে ঘুম পাড়িয়ে তারপর উঠেছি। তো দেখো আমি সকাল সকাল একটু হাঁটাহাঁটি করছিলাম, তখনই দেখি এতগুলো বান্দর এসেছে বাড়িতে। আর কখন থেকে সকাল থেকে বলতে পারো উৎপাত লেগে গেছে বান্দরের, মানে চালের উপর দিয়ে এত লাফালাফি করছে কি বলবো। বাবা তো সেই সকালেই লাঠি নিয়ে বেরিয়েছে। আমাদের তো গোয়াল ঘরের সামনেই আসবে, এসে আমাদের যে গরুর জন্য খাওয়া রেখে দেয় চাপড় মল এই সব কী করবে, বস্তা ছিঁড়ে সব কিছু বের করে খেতে থাকবে, মানে কি নষ্ট করতে থাকবে আর কি। তো সেইখানে বাবা লাঠি নিয়ে বেরিয়েছিল, আর আমি এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। আর মাও আজকে সকাল সকাল উঠে চলে গেছে হাঁটার জন্য। মা তো সকালে রোজ দিন হাঁটাহাঁটি করে, আর মা এখনও আসেনি, তো ভাবলাম আমি তাহলে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর মামামও রয়েছে ঘুমিয়ে, আর ঘরটা একটু নোংরা হয়েছিল, তো ভাবলাম যে না আগে ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, তারপর একটু ব্যায়াম করব। আর আমার না কতদিন থেকে বাড়িতে এসেছি, আসার পর থেকে না হাঁটা হচ্ছে না ব্যায়াম হচ্ছে। শ্বশুর বাড়িতে থাকলে তো আমার রোজ দিনই প্রায় ব্যায়াম করি, কিন্তু এখানে আর হচ্ছিল না। মানে এখানে আসার পর জানি না কেন আমার চোখে থেকে একদমই ঘুম বের হয় না। মানে এই সাতটা সাড়ে সাতটা কোনবা আটটা সাড়ে আটটাও বেজে যায় আমার ঘুম থেকে উঠতে উঠতে। তো সেই কারণে আমার না ব্যায়াম হয় না কিছু হয় না, একটু কিছু খা বাড়িতে এসেছি ডায়েটিং তো হবেই না, এটা একদমই বলার কথা না। তো যাই হোক কী আর করবো, আজকে না ভাবছিলাম যে রাত্রে একটু ভাবছিলাম যে না আজকে তাড়াতাড়ি উঠবই, তো সেই কারণে আজকে সকাল সকালে উঠে পড়েছি। আর একদিন উঠলে হবে না, এখন থেকে রোজ দিনই ভেবেছি উঠবো। আর বাড়িতে যাওয়ারও দিন চলে আসলো, ওখানে গিয়ে তো আর এত দেরি করে উঠা যাবে না। আর এখান থেকে গিয়ে তারপর যদি ওখানে উঠতে যায় তাও আর কি উঠতে পারবো না, ঘুমই ভাঙবে না। তো সেই কারণে ভাবলাম যে না যাওয়ার তো দিন চলে আসলো, এখন আর সে আলসি করে লাভ নেই, এখন একটু তাড়াতাড়ি উঠবো রোজ দিন। তো যাই হোক এখানে দেখো আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে তারপরে যখন সিঁড়িটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আমাদের এই ঘরের সামনে বালু রাখা হয়েছে, কাকার ঘরে যেহেতু কাজ চলছে তো কতদিন থেকে এখানে বালু রাখা আছে, মানে এই ঘরের বারান্দায় সামনে, তো তার জন্য এত বালু জমে যায়। আর এই সিঁড়িগুলো যতই ঝাড় দিই না কেন একটু পরে আবার সেই বালু জমে যাবে। তো যাই হোক এখানে দেখো আমার ঘরটা ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে যে এখন আমি এখানে একটু যোগা করতে বসে গেছি, যেটা আমি বিয়ের আগেও করতাম, রোজ দিন করতাম। বিয়ের আগে আমার শরীরের একটু যত্ন নিতাম, যত্ন মানে কি বলতে পারো ব্যায়াম করতামই। আমার এই জিনিসটা করতে ভীষণ ভালো লাগে।
বিয়ের আগে আমি রোজ দিন সকালে উঠতাম, উঠে তারপরে এই যে ব্যায়াম করতামই, আর আমার যেটা রুটিন ছিল একটু রাস্তা দিয়ে হাঁটতাম, দৌড়াতাম, তারপর গিয়ে সকালে হাত মুখ ধুয়ে পড়তে বসতাম। তারপর আবার হুট করে বিয়েও হয়ে গেল। বিয়ে হওয়ার পর থেকে কিন্তু আমার এই যোগা করাটা কমেই গেছিলো, কারণ নতুন নতুন বিয়ে হয়ে যাওয়ার পর আর তেমন কিছু ইচ্ছেও করে না করতে, আর লজ্জাও লাগছিলো। তো সেই কারণে আমার বিয়ের তো দু তিন মাসের মতো আমি করিনি, তারপর আবার স্টার্ট করেছিলাম। আর তারপর আর কি এখন তো আবার সেই ধরেছি। মাম্মাম হওয়ার পর তো আমার আর হয়নি, কারণ মাম্মাম রাত্রে ঘুমাতেই দিত না। এখনও কখনো কখনো মাম্মাম রাত্রে ঘুমাতে দেয় না, কিন্তু তাও এখন থেকে আর চেষ্টা করব আমি ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার। সকালে ব্যায়ামটা করে আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নিচ্ছি। আর মাম্মাম ঘুমিয়ে আছে বলে আমি ভাবলাম যে না আজকে একটু তাড়াতাড়ি করে নিই। আর যখনই আমি পুজো দিতে নেব, মাম্মাম যদি ঘুম থেকে উঠে ও আমার সাথে সাথে চলে আসে, তখন কিন্তু ভালো লাগে না, অসুবিধা লাগে যে ও আসবে পুজো দিতে, আমার দেরি হয়ে যায়। তো সেই কারণে ভাবলাম যে না মাম্মাম তো ঘুমিয়ে আছে, এখনই আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। তো এখানে দেখো ঘরে পুজোটা দিয়ে এসে তারপর যখন তুলসী গাছে জলটা দিয়ে দিচ্ছি।
তাই দেখো ভাই আমাকে বরফ এনে দিল। এই বরফ খাবি না তুই?
হ্যাঁ।
এনে এক কামড় খা।
দে।
আগে এই বরফগুলো আগে কত খেতাম, এখন তো সেই খাই না। আর তুই নিয়ে কোথায় যাচ্ছিস? আমি খাবো তো। বাপরে, ওরে বাবা, ওই ঘরে ঢুকিস কেন? দে, ও চান্স নাকি? দে দে। দেখো আমার বরফ ও নিয়ে ঢুকছে ঘরে। তাহলে পুজোটা দিয়ে মামার সাথে বসেছিলাম, মানে ভাতটা খেয়ে মামার সাথে বসেছিলাম ঘরে। তো মামা বাবা দোল খেতে খেতে আবারও ঘুমিয়ে পড়েছে, তো এখন ঘুমিয়ে আছে। তো এই যখন আমি উঠে মাকে একটু কাজ করে দিয়ে আসলাম, মশলা টশলা বেটে দিয়ে আসলাম, একটা মতো বেজে গেছে। মামাকে এখন ডাক দিব, ওকে স্নান করিয়ে দেবো। আর সে একটু ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছে, আটটার একটু আগে উঠেছে, তার জন্য হয়তো একটু শরীরে আলসিটা ছিল, তো ওই যে এখন আবার তার জন্য ঘুমিয়েছে। আমি এখন বরফটা খেয়ে নিই। দেখো মামা পুরো দেড় ঘন্টা ঘুমিয়ে এই যে এখন উঠলো। মাম্মা, এই যে মাম্মা দেখো আছে অনেক ঘুমিয়েছে, কি হাসি দেখো ঘুম থেকে ওঠার পর। ওরে বাবা রে, আমার মিঠা মিঠা জান, আমার মিঠা মিঠা জান। আসো স্নান করবে না? স্নান করবে? হ্যাঁ বলে বাবা, ওই বাবা, এই দেখো দেখো, এই পড়ে যায় কেন? এই পাগলি পাগলি, হ্যাঁ দেখো কি ঘুমিয়েছে। আর ঘুমটা হওয়ার পর ও ভীষণ খুশি। দেখি মুখটা, বাহ, চলো স্নান করবে। আমার সব কিছুটা আমার জান, আমার বাবা, লোকই বাবা। এই দেখো অনেক ঘুমিয়েছে, আমার ঘুমটা ভালো হয়েছে, তার জন্য মুখটা এত হাসি হাসি, আর ঘুম থেকে উঠেই খেলছে। হুম, তো এই যখন মামামকে স্নান করিয়ে দিব, একটা বেজে গেছে। ওর ঘুমটা আজকে খুব ভালো হয়েছে। দেখো খাবে না, খিদে পায় না হয়েছে। আর এই দেখো কালকে মাম্মার কি হয়েছে, কালটা দেখো বাবা, দেখো দেখো এইদিকে ঘুরো, এই দেখো কালকে এখানে মামার সাথে সন্ধ্যা দিবে, তো ধূপকাঠি নিয়ে আর ঘন্টা নিয়ে ঘুরছিল, তো সেই ধূপকাঠিটা আবার গালের এখানটাতে লেগে গেছে। দেখো ওষুধও লাগাতে দিবে না, তো তাও আমি কালকে আবার চুপ করে রাত্রে ঘুমানোর পর ওষুধটা লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আর লাগাচ্ছেই না। কালকে না কাকা এই যে বিলাতি আমড়াগুলো এনেছে, তাই যে এখানে মা কাটছে, এখন মাখবে। মনেই ছিল না, এই যে এখন আমি বের করেছি আর কাকা বলছে আনা খাওয়ার জন্য এনে রেখে দিয়েছি, কাটেনি। তো যখন মা নিয়ে বসেছে, মা কাটছে। তো এই যে দেখো আজকে রান্না হয়েছে যে পুঁটি মাছ দিয়ে এই যে একটা কালিয়া করেছে, আর এখানে কি এখানে ভাত আছে সকালের, আর এখানে এই যে হলো মূলো শাক বানিয়েছে। দেখো এটা হলো শাবলা দিয়ে একটা চচ্চড়ি করেছে। আমাদের এই মাসে শাবলা খেতে হয়, তার জন্য এই যে এনেছে আজকে, সেটা বানানো হয়েছে। এখানে পিসিদের বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে এই যে আমার জন্য কচুর লতি দিয়েছে, এটা দিয়েই খাবো। নয় আমি কি দিয়ে খাবো মাছকে? হ্যাঁ আমি শুধু ডাল দিয়ে। হুম।
তো ভাতটা খাওয়ার পরই বাবা বলল রসমালাই এনেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, আগে ঠাকুরের জন্য রাখলাম। তারপরে যখন আমি রসমালাইয়ের কথা শুনেছি না খেয়ে আর থাকতেই পারছিলাম না, তো ভাবলাম যে ভাতটা খেয়েছি এখনই খেয়ে নিই। তো এখানে দেখো ঠাকুরের জন্য প্রথমে রেখে তারপরে যে মাম্মামকে দিয়ে দিলাম, তারপরে আমিও খাবো।
দেখো নিমকির সাইজগুলো কত বড় বড়, খুব ভালো লাগলো খেতে। আর অল্প নিয়ে আয় না ভাই।
বাড়িতে আসার পর যে আমি কত কি খাচ্ছি, মানে যখন যে আসে তখনই কিছু না কিছু নিয়ে আসে, তো সেটাই আর কি খাওয়া হয়। তো এই যখন আবার কাকা নিমকি নিয়ে এসেছিলো, নিমকিগুলো খেতেও বেশ ভালো ছিল, তো খেলাম। আর রাত্রে খাওয়া দাওয়া করে আসলাম। আর এখানে প্রথমে ভাই বললো যে আমাকে একটু তেল মালিশ করে দিত, তো ভাইকে করলাম। আর এখন তারপর আমি বসেছি, তো ভাবলাম যে আমিও একটু করিনি, ভাই বলছিল চল তোকেও একটু করিয়ে দিই। তো এখানে ভাইয়ের হাতে মালিশ করতে বেশ ভালোই লাগে, কারণ ভাই খুব সুন্দর করে দিয়ে দেয়। আর এখানে দেখো দুজনে ঝগড়া লেগেছে, মামা আর বুনু এখানে যে তেল লাগাবে, তেল নিয়ে ঝগড়া লেগেছে। তো এখানে যাই হোক ওদেরকে তো মা মিটমাট করে দিয়েছে, দুজনের হাতে দুই তেলের ডিব্বা দিয়ে ধরিয়ে দিয়েছে। আর এখানে তারপর ভাইকে বললাম তুই ভালো করে আমার তেল মালিশ করে দে।
তো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।